আমার যেদিন সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, আমি ঝটপট এই টিফিনটাই বানিয়ে খাই। যেমন হেলদি তেমন খুব কম সময় লাগে, একদম কুড়েমি খাবার বলতে পারো। বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু দেওয়া চলে, আর পেট ভর্তি থাকে অনেকক্ষণ ধরে। তো আমি কিছু আলু গ্রেট করে নিয়েছি, কিছু গাজর গ্রেট করে নিয়েছি, কেটে নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর টমেটো, আর দিয়ে দিলাম একটা ডিম, দিয়ে দিলাম এখানে ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো আর স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। সরি, আমি এখানে আটা ব্যবহার করছি, তোমরা চাইলে ময়দাটাও দিতে পারো। তারপর ভালোভাবে অল্প অল্প পানি দেব আর মিক্সড করে একটা ব্যাটার তৈরি করে নেব। একেবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর তোমরা নিজেরাই দেখো ব্যাটারটা কতটা কালারফুল হয়েছে। এই গাজরটা দেওয়ার কারণে কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। আর তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজটাকে ফলো করে পাশে রেখো। এই যে দেখতেই পাচ্ছ আমি একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। তারপর একটু হালকা একটু তেল ব্রাশ করে নিয়ে আমি এই মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার দেখুন দেখতেই পাচ্ছ উপর থেকে যখন এরকম শুকনো হয়ে আসবে তখন চারিদিক থেকে একটু করে তেল দিয়ে দেবো। দিয়েই তারপর খুন্তির আগা দিয়ে চারপাশটা একটু আলগা করে নিয়ে তারপর উল্টিয়ে দেব। আমি তেলটা কিভাবে দিচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু খুব বেশি তেল লাগে না, আবার তেল ছাড়াও কিন্তু তোমরা এই খাবারটি বা এই নাস্তাটি করে নিতে পারো। তোমরা নিজেরাই দেখো কত সুন্দর কালার হয়েছে। এইভাবে তোমরা ভাঁজ করেও তুলে নিতে পারো, আবার এমনি রুটির মতোও তুলে নিতে পারো। এই খাবারটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়। আমি তো আগেই বললাম এটা একদম স্বাস্থ্যকর মতের খাবার, একদম শরীরের জন্যে খুব একটা খারাপ নয়। আর আমি এই কীভাবে দিয়ে দিচ্ছি তোমরা নিজেরাই দেখো। এরকম ডাবুতে করে দিয়ে আর একটু আলতো হাতে ডাবুটা দিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। আর যখন উপর থেকে এরকম শুকনো হয়ে আসবে চারিদিক থেকে একটু তেল দিয়ে দিচ্ছি আর উপরে হালকা একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আবারও বলছি, তোমরা যদি চাও তেল ছাড়াও করে নিতে পারো। তারপর একটু পরেই এরকম খুন্তি দিয়ে চারিদিকটা একটু খুলে খুলে নিচ্ছি, তারপর উল্টিয়ে দেব। এগুলো তোমরা অনেকটা বড় বড় তৈরি করে নিতে পারো, আবার এরকম ছোট করে নিতে পারো। আর তোমরা নিজেরাই দেখো কালারটা কত সুন্দর লাগছে। তো এরকম উল্টিয়ে পাল্টিয়ে হালকা হালকা ব্রাউন কালার করে নিলেই তৈরি সকালের একদম নরম তুলতুলে রুটি।
তোমরা কিন্তু এটা বাচ্চাদের টিফিন বক্সেও রাখতে পারো, আবার সকালের জলখাবার, ওই যে বললাম ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে এই নাস্তাটা করে নিতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও, আর একটা লাইক করে দিও। আর এরকম রুটি তোমরা কম সময়ের মধ্যে কারা কারা তৈরি করে খাও সেটাও কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি আমার ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও। দেখতেই পাচ্ছ রুটিগুলো আমার কমপ্লিট। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলে তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি এখানে একে একে রুটিগুলো সব করে নিয়েছি, আর একটু তোমাদের ছিঁড়ে দেখাই কতটা নরম হয়েছে। আর কালারটাও তোমরা দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে একবার হলেও তৈরি করে খাওয়ার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আজকের চলে যাচ্ছি, দেখা হবে অন্য কোনো আবারও রান্নার ভিডিও নিয়ে।